আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি doctor Sadia Haque, oral and dental surgeon. আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি। সেটি হচ্ছে দাঁত ব্রাশ করার পরেও কিংবা মাউথওয়াশ ব্যবহার করার পরেও মুখে কেন দুর্গন্ধ থেকে যায়। আজকে এই বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা প্রতিদিন দুই বেলা করে দাঁত ব্রাশ করেন এবং মাউথওয়াশও ব্যবহার করেন, কিন্তু তারপরেও মুখের যে দুর্গন্ধ থাকে সেগুলো থেকে যায়। আসলে এর কারণ কোথায়? কেন দুবেলা ব্রাশ করার পরেও আমাদের মুখের যে দুর্গন্ধ সেটি যাচ্ছে না? তো আজকের ভিডিওতে আমরা জানবো যে আমাদের মুখে কেন এই দুর্গন্ধগুলো হয় এবং এর প্রতিকার কি। প্রথমেই জানার চেষ্টা করব মুখে দুর্গন্ধ কেন তৈরি হয় বা কিভাবে তৈরি হয়। আমাদের মুখে প্রাকৃতিকভাবে হাজার হাজার রকমের ব্যাকটেরিয়া রয়েছে। যখন আমরা খাবার খাই, খাবারের যে ছোট ছোট কণাগুলো রয়েছে সেগুলো দাঁতের ফাঁকে কিংবা জিহ্বার উপর থেকে যায়। এই ব্যাকটেরিয়াগুলো যখন এই খাদ্য কণাগুলোকে ভাঙতে যায়, সেই ভাঙার কারণে সেখানে একটি সালফার কম্পাউন্ড বলে একটি জৈব পদার্থ তৈরি হয় এবং সেখান থেকে মুখে এই দুর্গন্ধের উৎপত্তি হয়, যাকে আমরা মেডিকেলীয় ভাষায় halitosis বলে থাকি। এখন আসি ব্রাশ করার পরেও কেন আমাদের মুখে দুর্গন্ধের তৈরি হতে পারে। প্রথমত যে কারণ সেটা হচ্ছে যে জিভ পরিষ্কার না করা। দাঁত ব্রাশ করার পাশাপাশি যদি জিভ পরিষ্কার না হয় সেক্ষেত্রে কিন্তু মুখে দুর্গন্ধ উৎপত্তি হতে পারে, কারণ আমাদের মুখে যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে তার বেশিরভাগ ব্যাকটেরিয়া কিন্তু জিভের উপর থাকে। কাজে দাঁত ব্রাশ করার পাশাপাশি আপনার জিভও টাং ক্লিনার দিয়ে পরিষ্কার করতে হবে। নাম্বার দুই, যদি আপনার মাড়িতে জিঞ্জিভাইটিস কিংবা কোনো ধরনের ইনফেকশন থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু এই মুখে দুর্গন্ধের সৃষ্টি হতে পারে। নাম্বার তিন, কারো মুখে যদি ড্রাই মাউথ সিনড্রোম থাকে বা সোজা বাংলায় যদি আমরা বলি কারো মুখ যদি অতিরিক্ত পরিমাণ শুষ্ক থাকে সেক্ষেত্রে কিন্তু দুর্গন্ধ হতে পারে। যেমন ফর এক্সাম্পল অনেক সময় আপনারা দেখতে পারবেন যে কেউ যদি ফাস্টিং এ থাকে কিংবা রোজা রাখে তাদের মুখ থেকে কিন্তু অনেক সময় দুর্গন্ধ পাওয়া যায়। কাজে মুখে যদি কারো লালা উৎপত্তি কম হয় বা মুখ যদি শুকনা থাকে সেক্ষেত্রে মুখে দুর্গন্ধের সৃষ্টি হতে পারে। কোনো দাঁতে যদি গর্ত বা ক্যাভিটি থাকে তাহলে সেই জায়গায় যদি খাবার জমে যায় তাহলে এই খাবারগুলো পচে গিয়ে পরবর্তীতে মুখে দুর্গন্ধের সৃষ্টি হতে পারে। তাহলে এখন আসি এই মুখে দুর্গন্ধ তৈরি হওয়া থেকে বাঁচার উপায় কি। প্রথমত আপনাকে দুই বেলা অবশ্যই দুই মিনিট ধরে সময় নিয়ে দাঁত ব্রাশ করতে হবে এবং ব্রাশ করবেন অবশ্যই সার্কুলার মোশনে এবং খেয়াল রাখবেন কোনো ধরনের খাবার যেন দাঁতে বা মুখে লেগে না থাকে। দাঁত ব্রাশ করার পাশাপাশি আপনাকে টাং ক্লিনার দিয়ে মুখের জিহ্বাও পরিষ্কার করে রাখতে হবে।
চেষ্টা করবেন প্রতিদিন একবার মাউথওয়াশ ইউজ করতে অথবা ফ্লস ইউজ করতে, কারণ দাঁতের ফাঁকে যদি এমন কোনো খাবার জমে থাকে যেটা আপনি ব্রাশ দিয়ে পরিষ্কার করতে পারছেন না, তাহলে ফ্লসিং এর মাধ্যমে ওই ময়লাটা বের হয়ে আসবে। প্রচুর পরিমাণে পানি পান করুন, খেয়াল রাখবেন মুখ যেন শুকিয়ে না আসে। তাজা ফলমূল এবং শাকসবজি আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখার চেষ্টা করুন। ধূমপান এড়িয়ে চলুন এবং অতিরিক্ত চা কফি খাওয়া থেকেও বিরত থাকুন। ছয় মাসে অন্তত একবার আপনার দন্ত চিকিৎসকের কাছে শরণাপন্ন হন। তবে দুর্গন্ধ দীর্ঘস্থায়ী হলে তার স্পেসিফিক কারণ নির্ণয়ের জন্য অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। সবশেষে বলবো, সুন্দর হাসি এবং ফ্রেশ নিঃশ্বাস আপনার আত্মবিশ্বাসের প্রতীক। তাই নিয়মিত দাঁতের যত্ন নিন এবং নির্ভয়ে প্রাণ খুলে হাসুন, because your smile is our priority. আপনাদের কাছে তথ্যবহুল মনে হয় এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং লাইক দিয়ে পাশে থাকতে পারেন। এবং পরবর্তী ভিডিওতে আপনারা কোন টপিক নিয়ে জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।